হ্যাঁ জামাই এখানে কারে জামাই গো কারে?
হ্যাঁ কে এই যে দেড় ফুটে রে।
ওই যার বড় বউ ওই যে কোলে নিয়ে রয়েছে।
হ্যাঁ আজকে হুমন্দির পোলা ধরে লিও মু, এক হইলে ওটার কাছে থাকবো, নইলে তোর কাছে থাকবো।
তুমি কালকে রাতে কইছিলা আমার এনে থাকার কথা ছিল তো।
কিরে মা কান্দা কি লিগা? হ্যাঁ কথা কস না কে? এই কথা ক।
কি আর কমু বাবা,
কি আর কমু বাবা, না কইলে আমি বুঝমু কেমনে?
তোমার জামাই মানে আমার স্বামী কালকে রাত থেকে আর আমার বাসায় নাই।
ঠিকই আছে, ঠিকই আছে, দিপুরে সারা বাঁচবো না, মইরা যামুগা। একটা বিয়া করছে না, হেডার কাছে আবার বিয়া বইছ কি লিগে বইছ? দেশে কি পোলাহেন কম? হ্যাঁ অন কান্দাই লাগবো। কান
খবরদার বাবা, তুমি আমার স্বামীর নামে এই কথা কইবা না। দরকার পড়লে আমি আমার স্বামীর জন্য সারা জীবন কাঁদবো, তাও তুমি আমার স্বামীর নামে বদনাম কইবা না।
কান সারা বছর কান, সমস্যা নাই। তবে আমি তোরে কানতে দিব না। আমি ওই হুমন্দির পোলারে আজকে হুমন্দির পোলারে ধরে লিও মু, এক হইলে ওটার কাছে থাকবো, নইলে তোর কাছে থাকবো।
বাবা ওরে সাইরা দেখ, আমার জন্য না সারে, তুমি ওরে জোর করে আমার কাছে নিয়ে আও।
ঠিক আছে যাইতাছি, যদি না হে তাহলে কান্ডা চাইয়া ধরে লয়ে মু।
আচ্ছা আচ্ছা যাও। কিসের জন্য যে ওই শয়তানের সাথে আমি সংসার করতে গেলাম।
কত বড় সাহস আমার মাইয়ারে কান্দায়। আমি আমার মাইয়ারে কানতে দিব না। দরকার হলে তোর মতো জামাই তালা মাইরা পালুম, তারপরও আমার মায়েরা কানতে দিব না আমি। ওই বেহাইয়া বৌমা, ওই বেহাইয়া বৌমা, বাইরাও বাইরাও।
এই যে আপনি আমারে কোন হিসাবে বেহায়া বলেন? হ্যাঁ
কেন কমু না বেহাইয়া? কালকে রাত্রে আমার মায়ের জামাই আমাকে বাড়িতে থাকার কথা ছিল না, তোমার কাছে আইয়া পড়ছে। এত গনে গনে তোমার কাছে কে আইব?
হ্যাঁ হ্যাঁ আইতেই পারে, কারণ আমি আর বড় বউ, আর আপনার মেয়েরা তো পরে বিয়ে করছে, এই জন্য ওর কাছে কম কম থাকবো, আমার কাছে বেশি বেশি থাকবো। আপনার কোনো সমস্যা?
ওমা ওমা, হুমন্দির মাইয়া কয় কি? আমার মাইয়া কি দোষ করছে? তোমার থেকে আমার মাইয়া সুন্দর, বুঝছো কি? রূপে গুণ আরো বেশি, বুঝো নাই? তোমার মতো কালসা মুখ না। কি দেখাতে জামাইটা এই বাড়িতে থাকে আমি বুঝি না। কই ওই টিকটিকির বাচ্চা কই?
খবরদার কইতাছি, আমার জামাইরে টিকটিকির বাচ্চা কইবেন না।
হ্যাঁ টিকটিকির বাচ্চা কইব না,
এই আপনি ঘরে ঢুকতেছেন কেন লাগা?
টিকটিকির বাচ্চা।
হুম, টিকটিকির বাচ্চা।
ও মা, এই যে
আরে আমার জামাইরে ছাড়েন।
ওই আরে এটাই আনতে অর্ধেক ছিঁড়া যাবো, তারপর তো ছাড়ুক না,
ও মা,
আরে ছাড়েন কইতেছি।
জীবনও না।
শ্বশুর আব্বা কামটা কিন্তু ঠিক করতেছেন না, ভালো হইব না কিন্তু।
ওই তোর মতো জামাই লাগে এরকম করারই উচিত। স্যার
এই যে শোনেন, আপনারা কিন্তু আমি বড় হিসাবে আমার বাবার মতো দেখি, যথেষ্ট পরিমাণ সম্মান করি। আপনি কিন্তু সীমা অতিক্রম করতেছেন। আমার জামাইরে তাড়াতাড়ি ছেড়ে দেন কইতেছি।
তুমি সম্মান দেওয়ার না দাও, আমার মাইয়া হেন্দা কান্দাছে। ওই হুমন্দির পুত, তুই না কালকে আমার বাড়িতে যাওয়ার কথা, তুই এনে ওষুধ কি লিগা? হুম,
এই যে শ্বশুর আব্বা, আপনি কিন্তু বেশি কথা কইতেছেন। এটা আমার বড় বউ, বুঝেন নাই? এটার উপরে একটু অধিকার একটু বেশি আছে।
চুপ থাক, জামাই বাচ্চা জামাই, অধিকার একবারে তোর উন্দা দিমু কইলাম।
এই সি, এই আপনার লজ্জা করেন আপনার মেয়ে জামাইয়ের সাথে এইভাবে কথা কন?
তোমার লজ্জা করে না? আমার মায়ের জামাই তুমি থাকো। হ্যাঁ
হ্যাঁ যান, আপনি তো আপনার মেয়েরে আমার জামাইয়ের লগে বিয়ে দিচ্ছেন, আমার লজ্জা শরম নেই আবার কথা কইতে। আপনি হলো পাওয়ার দেখাইলেন না, আমি এখন আমার বাবার কাছে যাবো, তারপরে দেখেন আপনার আমি কি করতেছি।
পড়ে না চোখের পলক কি তোমার রূপের ঝলক।
হ্যাঁ হ্যাঁ গান গাও, তোমার মনে তো রং লাগছে, তুমি গান গাবে না তো কেডা গান গাইবো?
দোহাই।
এদিক দিয়ে তোমার মেয়ের সংসারে আগুন লেগে গেছে আর তুমি মনের সুখে গান গাইতাছো।
আরে থামবি রে, থামবি না কি? ঘের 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 করে গেলি যে পেরেছে পেপার বাইরে না এরকম করে।
আরে চুপ করো তুমি। জানো বাবা কি হইছে?
না কেমনে জানো না কইলে
কোন কথাটা শুনে না, খালি মাঝখান দিয়ে কথা কয়।
কেরা কথা শুনে না? হ্যাঁ
বাবা বেশি হইতাছে কিন্তু।
না কইলি কথা শুনে না, কেরা শুনে না কথা কো আমারে।
জানো বাবা কি হইছে আজকে?
হ্যাঁ আবার জানো বাবা আমি আচ্ছা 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 ক ক ক ক মা, মা ক কি হয়েছে মা ক, এবার হুম ক।
বাবা এমন করো না, আমার কষ্ট লাগে। জানো কালকে রাতে তোমার জামাই আমার লগে ছিল দেখে সকালে যা তা কয়ে আমার সতীনের বাবা আমার জামাইরে নিয়ে গেছে।
ওরে এত বড় সাহস! আরে ঠ্যাং ভাঙ্গা হাতে ধরা দিব না আমি। আমার নাম কি জানো? গুলজার খান। আমার মাইয়ার লগে এইসব তিরিবিরি চলবো না, চলবো না। আমি যাইতাছি হন নুরুরে, আমি হাত পা ভাঙ্গা এই না নুরুরে আনুম না জামাইরে নিয়ে আহুম।
আরে তুমি ওই নররে হাত পা ভেঙ্গা আমার জামাইরে আমারে ফিরিয়ে দাও।
ও ওর হাত পা ভাঙ্গা ওর বাড়িতে ফালা দিয়ে আহুম আর জামাইরে নিয়ে আহুম। এত বড় সাহস আমার মাইয়ার লগে তিরিবিরি। এক্ষণ যাইতেছে আমি মা। হ্যাঁ না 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 আমি হাত পা, তুই ইটগুলো সাজা, ইটগুলো সাজা, যাইতেছে।
আচ্ছা তুমি আমার হাত পা ভাঙ্গো না, আমি সাজামু। একটু বাড়িতে আইসে দেখে উনি এটা, আমি এখন ঘরে যেয়ে বসে থাকবো।
বাহ,
দেখছ দেখছ আমার মায়া কিভাবে কান্দাছে? হুম,
কি বাবা, তুমি কালকে রাতে কইছিলা আমার এনে থাকার কথা ছিল তো।
কনে আর থাকবো, যায় দেখ কি তাহলে হুইয়ার পলার এসে।
আচ্ছা তুমি কও, কালকে কার ঘরে শোয়ার কথা ছিল?
ছিল আর তোমার ঘরে শোয়ার কথা ছিল, কিন্তু কি জানো হঠাৎ করে না এই বড় বড় কথা মনে পড়ে গেল, কি টান যে লাগে গেল। তাই আপা ও মা গো মা,
হ্যাঁ, টান তো লাগবেই।
কারণ তুমি তো তোমার বড় বড় আদর একটা উছলাই পড়ে না, আমি তোমার কেডা লাগি? মনে হয় কি আমি তোমার বাড়ির চাকরানি, তাই না?
না না না, চাকরানি হইবা কে? শাড়ি কাপড় কিনে দেখি তোমার চাকরানি সাজার লিগা, মেম সাহেব সাজার লিগা।
এই যে হুনো, আমি তোমার শেষবারের মতো কইতাছি, আমি যেরকম হেডা হইব, কারণ আমি এই বাড়ির ছোট বউ, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওই যে কথাই আছে না, ছোট মহিষের ঝাল বেশি।
ওই শোন মা, তোরা একটা কথা কই, ওরে নিয়া আলমারির ভিতরে লই সুখের সিরবিতে তালা মাইরা থো, আমি বাজার থেকে বাজার সদাই করে নিয়ে যেতেছি।
ঠিক আছে, তুমি যা কইছো তাই করমু।
লক্ষ্মী আমার ছেড়ে দাও।
না, আর তোমার কথা শুনবো না।
ওরে মা গো মা।
এই খাড়া বেটা, খাড়া, আপনার মাগে, আপনামা আপনামা নামা। এই তুই কি মাস্টার না রংবাজ কি রে?
হাতে নামবো না কেডা?
হ্যাঁ
আমি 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 হলো এই শ্বশুর।
শ্বশুর না? আর যে দিমু একটা কসুর খুঁজছে একদম ই কইরা, তুই আমার মায়ের জামাইরে নিয়ে লিখে।
হ্যাঁ, খালি তোমার একাই বাগে তাই না? আমার মাইয়ার বিয়া করছে তাহলে আমারও অর্ধেক বাঘ আছে।
এই এই যে বাঘ বাঘ যে করতেছ, তোর তো আমি লম্বা না?
লম্বা আগে মানছি।
তাহলে আমি আগে। হ্যাঁ আমার মাইয়ারে বিয়ে দিছি আগে, তোর মাইয়ারে বিয়ে দিলি পরে, তাহলে আমারটা আগে না? তুই আমার মায়ের জামাইরে নিয়ে লিখে
তোমার মাইয়ার যেরকম অর্ধেক শেয়ার আছে, মনে করতে একটা শেয়ার আছে, সেরকম আমার মাইয়ার কালকা ছিল, আমার মাইয়ার কাছে থাকবো সেই জায়গা থেকে এলাকা আমি নিয়ে এসেছি। আজকে বাজার সাথে করে জামাইরে খাওয়াইয়া মোটা বানাই দিম, তার জীবনে তোমার মাইয়ার বগলে না যায়।
বল। হ্যাঁ দেখ রে, মনটা দেখ রে, মোবাইলটা তো না, এটা তো মারা যাবো না, ভেঙে দেবো। সুন্দর মতো আমার বাড়িতে পাঠা দিস জামাইরে।
কেডা?
আমি মাইয়ারে কয়েছি, নাইলে কিন্তু তোর ঠ্যাং ঠুং ভাঙ্গা তোর বাড়ির সামনে, এটাও মাইয়ারে কয়েছি আমি। মাইয়া কইছে না, হেরে ঠ্যাং ঠুং ভাঙ্গা ওইখানে ফালাই আয়ো, জামাইরে লই আয়ো। এখন জামাইরে দে, জামাই কো।
এই এই গুলজারের বাচ্চা গুলজার, বালার বালা কইতাছি যে আমার এলাকা তুমি কাড়ি ফান নইলে ঠ্যাং টুং ভাঙ্গি বিখ্যাত বড়াই তুমি লোন যাবা নাই।
এই নুরু আবার কিন্তু করলি শুরু, আমারে মানতে হইব গুরু, বুঝছস কি কইলাম?
মা কেডা
জলদি জামাইরে দে, জামাইরে দে না করলে এখন রাস্তায় কিন্তু মার শুরু করুম। জামাইরে দে।
আমার মারলে জামারে সুখে সিরবি তাটকারছি, দম বন্ধ করে মরবো।
তাই খুললা দে ভাই, আমার ভালো, যা যা জলদি।
হ্যাঁ, মাইয়ার জামাই আজকে খাইবো, আঙ্গ বাড়িতে আজকে রাত থাকবো, কালকে সকাল হইব, তারপর বিকালবেলা পাঠাই দিব।
হ্যাঁ অর্ধেক করে আলা খাওয়া লগে লগে পাঠা দে।
রে তোমার ডান সাইড তো থাকছে, এখন আমার বাম সাইড থাকুক, তারপরে
যা যা যা,
যা আমি বাজারে যাবো, তুমি যাও।
আচ্ছা যা,
যা যা, তোমার লম্বা হয়েছে নাকি? হ্যাঁ একবার আলি হয়ে গেছে।
এই যা। ভালো হয়েছে মোবাইলটা মারি নাই, মোবাইলটা দামি মোবাইল ভেঙে দিত। আমি যাই দেখি জামাই কই আছে, আঙ্গিনায় আছে নাকি ফ্রিজে আছে, কি দেখি।
এ হালাত তো লক্ষণ বালা না, যে কোনো মুহূর্তে আমার মাইয়ার জামাইয়ের সিলের মতো থাপাতা নিতে গা পারে না, বাধা দিতে।
বাড়ি থেকে আছে? হ্যাঁ হ্যাঁ, আরে কি আছে বাড়িতে?
আরে কে? আরে আপনি?
জলদি আ, জলদি আ।
আরে কই যামু?
আরে বাবা যাইবা না কোনো হানে, ভালো কথা কইতে আইলে খারাপ লাগে না।
আচ্ছা কি কইবেন?
তোমার আব্বাই বাজার যেতেছিল, রাস্তায় মাথা ঘুরা পড়ে গেছে, অন তারে ক্লিনিকে নিছে, তোমার দেখতে চায়।
হ্যাঁ, এটা কি কইতাছেন?
হ্যাঁ
তাড়াতাড়ি।
যাও।
আরে আব্বা কই লয়ে যেতেছেন? আরে কি শুরু করছেন, নামান তো।
আরে বাবা কথা কই না, কথা কই না, বুঝো না।
আরে নামান আমারে।
নামাও মানে? আরে আমার মাইয়াই কইছে, মানে তোমার বউ কইছে তোমার নিয়ে যাবার লিগা।
হ্যাঁ,
তোমার শ্বশুরে কইছিলাম, রাস্তা দেওয়া হয়েছিল, তোমার শ্বশুর কইলো আচ্ছা ঠিক আছে নিয়ে যান, বাড়িতে আছে। আর আয়া তোমার বউরে পাইলাম এখানে, ওরে কইছি যে এই ঘটনা, যে আমারে তোমার বাবা পাঠাইছে ওরে নিয়ে যেতে। আচ্ছা বাবা কই?
হায় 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 হায়, ইস, আপনারা এই দুই চার জনে কি শুরু করছেন?
দৌড় দিল, দৌড় দিল ওদিকে।
হ্যাঁ, আমার লিয়া আমার কি একটা পুতুল খেলা পাইছেন? আমার জীবনটা মনে হয় আপনারাই ধ্বংস করে দিবেন।
বাবা জীবন তো এমনি ধ্বংস হইব, বিয়া দুইটা করেছো না, দুইটা বিয়ার যে কি রস সেটা তো মজবো আস্তে আস্তে, বুঝো না? কারণ আমরা তো বাবা, আমরা তো চাই যে আমাকে মাইয়া কেমনে সুখে থাকবো। ল বাবা জায়গা এদিক দিয়ে যাবো নাকি? না এদিক দেখলে ঝামেলা হবো, এদিক দিয়ে যাই।
কি মা
আব্বা তোমার কি হইছে?
তুই দৌড়াইতাছিস কে?
তুমি বলে মাথা ঘুরে পড়ে গেছে, এর জন্যই তো দৌড়ে আইতাছি।
কেডা কইছে তোর এই কথা?
ওই যে আমার ওই যে সতীন আছে না, সতীনের বাবা।
ওরে বোকার মাইয়া, ওইটা তোর মাথায় ঢুকলো না? হ্যাঁ, তোরে বোকা বানায়া বাজারে পাঠাইয়া দেখ তোর জামাইয়ের মনে আবার বাগাই লয়ে গেছে গা।
হ্যাঁ, এখন কি হইবে বাবা?
এখন কি হবো, তাড়াতাড়ি চল।
আয়ো তাড়াতাড়ি।
কি হলো, তোমার বাপে যে এখন আইলো না?
দেখেন আপনি এত পাগল হইবেন না কইতেছি, আমার জামাইরে আমার বাপে না নিয়ে আইবই না, আমার বাবার উপর আমার বিশ্বাস আছে। আর আপনারা এত প্যাট প্যাট করতেছেন কেন? চুপ করে বসে থাকতে পারেন না?
এই ছেড়ি, একদম চুপ। জামাই তোর, তাই না? হ্যাঁ, একদম ভালো মুখটা আছে না, এক থাপ্পড়ে থোতা বানাই দিমু। তুই চিনস আমারে? ওই জামাই তোর না, ওই জামাই আমার, আমার, ও শুধু আমার, আর কারণ না।
কোথায় উঠে আসবে না আমার?
এ মানে বউ, তুমি এই বাড়িতে?
হ্যাঁ, আমি এই ব্যক্তি।
বাবা,
কিরে কান্দোস কে, কান্দোস কে?
তোমার জামাই এগুলো কি শুরু করছে বাবা?
আরে বাবা এতটুকু একটা টেট না যে তিন তিনটা বিয়ে করবো, এটা আমি জীবনে কল্পনা করি নাই।
কল্পনা দেখা লাগে না, কল্পনা বানাই নিতে হয়। আর ওর অরিজিনাল
কই?
ওই মায়া জামাই কো?
আমার স্বামী কই?
হ্যাঁ জামাই এখানে কারে জামাই কও?
হ্যাঁ কে এই যে দেড় ফুটে রে?
কারে? হ্যাঁ ওই যার বড় বউ, ওই যে কোলে নিয়ে রয়েছে।
হ্যাঁ
চুপ।
দেখো মাথা ঘুরে পড়ে যাবো, তোমার বাপরে ধরো, মাথা ঘুরে পড়ে যাবো।
হ্যাঁ ওরে টেটনার বাচ্চা টেটনা, তাহলে তুই এই মরিস।
এটা এই সেই মরিচ না, এটা হলো দান্না মরিচ। হ্যাঁ।
আচ্ছা হয়েছে হয়েছে, থামেন। আজ থেকে আমরা তিন সতীনে একসাথেই সংসার করব।
হ্যাঁ।
কি রাজি না?